আর আমাদের বিভিন্ন মসজিদে এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে দেখা যাচ্ছে আবার এই রাতের বেলা মুড়ি এবং চানাচুর নিয়ে যায় ছেলেগুলো। আবার কোনো কোনো দেখা যায় যে খিচুড়ির ব্যবস্থাও করা হয়। আবার দেখা যায় একটা আনন্দ উৎসবের আয়োজন করা হয়। এটার নাম লাইলাতুল কদর ইবাদত নয়, এটা তো দূরে কথা। বিগত প্রায় তিন থেকে চার বছর এখন দেওয়া হইল যে আপনাকে আমাদের মসজিদে প্রোগ্রামে একটা আসতে হবে। আচ্ছা ঠিক আছে, কোন দিন? তখন বলা হইল সাতাইশে রমাদান। আমি বলছি আমি এই প্রোগ্রামকে ধিক্ষার জানাই, আমি এই প্রোগ্রামে কখনো অংশগ্রহণ করব না। কেন হুজুর? কারণ আপনারা সাতাইশে রমাদানকে কেন্দ্র করছেন, এই জন্য মনে করছেন এটি ভালো রাত, এই রাতে যদি আমরা কিছু ওয়াজ নসিহত শুনি তাহলে মনে হয় লাইলাতুল কদর ইবাদত হবে। এটা ভুল সিদ্ধান্ত, এটা ভুল হিসাব। লাইলাতুল লাইলাতুল কদরকে কেন্দ্র করে ওয়াজ নসিহত করা এটিও বেদাত, বিষয়টি মনে রাখবেন। লাইলাতুল কদর মানে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, আপনি আল্লাহর কাছে ইবাদত করবেন, কান্নাকাটি করবেন, দুই হাত তুলবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটার নাম লাইলাতুল কদরের ইবাদত। কিছুই জানেন না আপনি, শুধু সুবহানাল্লাহ জানেন, আপনি সুবহানাল্লাহ দিয়ে সারা রাত কাটান, এটার নাম লাইলাতুল কদর ইবাদত। শুধু সূরা ফাতিহা জানেন, কোনো কিছু সূরা জানেন না, শুধু সূরা ফাতিহা দিয়ে আপনি দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করতে থাকেন, এইভাবে আট রাকাত এবং তিন রাকাত এগারো রাকাত আপনি সালাত আদায় করেন, এইভাবে আপনি ইবাদত করেন, কোনো সমস্যা নেই। এটা নাম লাইলাতুল কদরের ইবাদত। কিন্তু ওইভাবে খাওয়া দাওয়ার আয়োজন করে চানাচুর আর মুড়ি সেনে তারপরে সকল করে এক জায়গা বলি আসেন একটু করে খাই, কি ইন্টারের মনে হচ্ছে পিকনিকের আয়োজন, এটা নাম লাইলাতুল কদর নয়। খুবই সাবধান যারা যুবক রয়েছেন। লাইলাতুল কদর মানে ওইটা মনে করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে কীভাবে অবস্থান করেছিলেন, তাইলে আপনার মস্তিষ্ক ধরা পাবে যে আসলে লাইলাতুল কদর কি। শোনেন মুসলিম একরাম, লাইলাতুল কদরের ইবাদত হচ্ছে আপনার আট তিন এগারো রাকাত, এটাই চূড়ান্ত। স্পষ্ট হাদিস সাইদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তিনি তামিম আদ-দারিকে এবং ইয়াজিদ বিন রুমানকে তিনি নির্দেশ দিলেন যে তোমরা মুসলিমদেরকে নিয়ে আট তিন এগারো টাকা সালাত আদায় করাও। বিষয়টি মনে রাখবেন, তোমরা মুসলিমদেরকে নিয়ে আট তিন এগারো টাকা সালাত আদায় করাও। তারপর মুসল্লি পেশ করছেন, বিশ্বাস করুন এই এক একটি রাকাতে তিনারা একশো আয়াতের বেশি পাঠ করতেন। এই এক একটি রাকাতে তিনারা একশো আয়াতের বেশি পাঠ করতেন। আবার কোন কোন বর্ণনা এসেছে এই আট তিন এগারো সালাত আদায় করতে করতেই আমরা ক্লান্ত হয়ে যেতাম, আমরা যারা বয়স্ক মানুষ দাঁড়িয়ে থাকতে পারতাম না, তখন আমরা লাঠিতে ভর দিয়ে দাঁড়াতাম। তাহলে কি বোঝা যাচ্ছে আপনাকে? আমি যেটা বোঝাতে চাচ্ছি, অন্যান্য বর্ণনায় তিনারা বলেছেন এই আট তিন এগারো সালাত আদায় করতে করতেই তোমরা বিশ্বাস করো এমন একটি সময় হতো আমরা হয়তো মনে করতাম যে আজকে কি আমরা সারি খেতে পারবো না, বলুন সুবহানাল্লাহ। এই হাদিসে প্রমাণ করে সারা রাত আপনি আট তিন এগারো টাকা সালাত আদায় করবেন, এটাই চূড়ান্ত। ওই বিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা এটা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করবেন। যদিও ইমাম মালিক বলেছেন যে রাতের সালাত মাসনা মাসনা, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে নিয়ে এসেছেন, আল্লাহ নবী বলেছেন রাতের সালাত হচ্ছে মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত। ওই হাদিসকে সামনে নিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কি যে তাহলে দুই রাকাত দুই রাকাত করলে আপনি যত পারেন আদায় করেন, কিন্তু বিষয়টি এমন নয় দুই রাকাত দুই রাকাত তো আট রাকাতও পড়া যায়, কি পড়া যায় না? আমরা তো তারাবি সালাত দুই রাকাত আদায় করি না, না বেশি করে আদায় করি। তো বিষয়টি হচ্ছে আট তিন এগারো রাকাত পড়ার জন্য চেষ্টা করবেন, এর ব্যতিরেকে বেশি পড়ার প্রয়োজন চেষ্টা করবেন না। কিভাবে?